পটলের নিশ্চয়ই অনেক রেসিপি ট্রাই করে দেখেছো, তবে একবার পটলের এই কোর্মা ট্রাই করে দেখো। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি অতি সহজেই কিন্তু বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো দেখে নিই কীভাবে পটলের কোর্মা বাড়িতেই অতি সহজে বানিয়ে নিতে পারবো। সবাইকে জানাই ওমকার কিচেনে আরও একবার স্বাগত। প্রথমেই দেখো পটলগুলোকে এইভাবে ছিলে নিয়েছি, সম্পূর্ণ চোকাটা ছিলে নিই, তারপর এক কর্নারে একটু কাট দিয়ে নিয়েছি। প্রথমে একটি মশলা তৈরি করে নেব, তার জন্য মিক্সার গ্রাইন্ডারে জিরে, ধনে, দুটো লঙ্কা, বেশ কিছুটা আদা ও রসুন আর সামান্য পরিমাণ জল দিয়ে একটি মসৃণ পেস্ট তৈরি করে নেব। তারপর আরও একটি পেস্ট তৈরি করে নেব, তার জন্য মিক্সার গ্রাইন্ডারে দেড় চামচ পরিমাণ পোস্ত, এক চামচ পরিমাণ চারমগজ আর বেশ খানিকটা পরিমাণ ভিজিয়ে রাখা কাজু বাদাম দিয়ে এটারও একটা পেস্ট তৈরি করে নেব। তারপর প্রথমেই কড়াইয়ে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে আগে থেকে কেটে রাখা পটলগুলো একে একে দিয়ে দেব। তারপর প্রথমে তাতে অ্যাড করে দেব সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ। সব কিছু দিয়ে খুব ভালো করে পটলগুলো আমাদের ভেজে নিতে হবে। তবে একেবারে পটল যাতে গলে না যায় সেদিকেও নজর দিতে হবে। ওই সিক্সটি পারসেন্ট মতো ভাজলেই কিন্তু আমাদের পটলটা রেডি হয়ে যাবে। এইভাবেই হালকা হাতে নাড়িয়ে নিয়ে পটলটা আমাদের ভেজে নিতে হবে। দেখো এখানে পটল আমাদের ভাজা রেডি হয়ে গেছে। এইবার একে একে সমস্ত পটলগুলো উঠিয়ে নিয়েছি। তারপর ওই তেলেই একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সামান্য গরম মশলা, হাফ চামচ পরিমাণ মৌরি, সামান্য জিরে ফোড়নে দিয়ে সব কিছু একটু ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়ে দেব আগের থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, তবে তোমরা চাইলে কিন্তু পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারো। এইবার পেঁয়াজগুলোকে ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজগুলো বাদামি হয়ে আসছে। দেখো পেঁয়াজের রং কিন্তু এখানে বদলে গেছে। এইবার এখানে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা মশলাটা। মশলা দিয়েও বেশ কিছুক্ষণ আমাদের এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর বেশ খানিকটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার ফলে তরকারির রং কিন্তু খুব সুন্দর হয়। এইবার মশলা থেকে তেল ছেড়ে এলেই তার মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা টমেটো। এখানে ছোট সাইজের দুটো টমেটো পেস্ট করে নিয়েছি।
আবারও খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে ততক্ষণ ওয়েট করব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এইবার এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ চিনি। আবারও একবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেব আগে থেকে বেটে রাখা পোস্ত, কাজু বাদাম ও চার মগজের পেস্টটা। এটি দিয়ে আবারও বেশ খানিকক্ষণ এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আবার যখন দেখতে পারবে মশলা থেকে তেল ছেড়ে আসছে, ঠিক এই পর্যায়ে এইখানে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা পটলগুলো। পটল দিয়ে আবারও একবার খুব ভালো করে মশলার সাথে পটলগুলোকে কয়েক মিনিট কষিয়ে নেব। এই পর্যায়ে খুব বেশি কষানো দরকার নেই, একটু ভালো করে মশলার সাথে পটলগুলো আমাদের মিশিয়ে নিলেই হবে। দেখো এখানে পটলের সাথে মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এখানে অ্যাড করেছি পরিমাণ মতো গরম জল। জলের পরিমাণটা তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করতে পারো। আজকে পটলের কোরমাটা যেহেতু আমরা একটু গ্রেভি গ্রেভি রাখতে চাইছি, তার জন্য সেই মতোই জলের পরিমাণ দিয়েছি। তবে তোমরা যদি গ্রেভি রাখতে চাও তাহলে এতটা পরিমাণ জল তোমরাও ব্যবহার করতে পারো। তারপর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। নুনটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো বুঝে দেবে। নুন দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পর একবার সব কিছু নাড়িয়ে নিয়ে তারপর একবার চেক করে নেব পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখো, দেখলেই বুঝতে পারবে গ্রেভিটা অনেকটাই ঠিক হয়ে এসেছে আর পটলও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যদি তোমাদের পটল সেদ্ধ হয়ে না হয়ে থাকে তবে তোমরা আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে পারো। তারপর এখানে অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণ গরম মশলা আর এক চামচ পরিমাণ ঘি। যে কোনো সবজি রান্নাতে কিন্তু একটু ঘি দিলে সেই রান্নার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। সবশেষে দিয়ে দিয়েছি ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ কাসৌরি মেথি। এই কাসৌরি মেথি দেওয়ার পরে দেখবে রান্না থেকে দুর্দান্ত একটি সেন্ট বেরোচ্ছে। আবারও বেশ কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে প্রয়োজন মতো গ্রেভি রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পটলের এই দুর্দান্ত কোরমার রেসিপি। তোমরা দেখলেই বুঝতে পারবে কি অসাধারণ হয়েছে রান্নাটি দেখতে।
আমাদের এর মধ্যে কিন্তু আর কোনো কিছু দেওয়ার নেই। এইবার গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে সার্ভ করলেই হয়ে যাবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু একটি কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।